কি অবস্থার সৃষ্টি হয়েছিল, আইনের নামে প্রহসন করে এইখানে বহু বিচারপতিরা বিচার করেছেন আওয়ামী লীগের নেতা হিসেবে, কোন বিচারক হিসেবে নয়। কাজে গতকাল আপনারা দেখেছেন বাংলাদেশ সুপ্রিম কোর্টের অ্যাপিলেট ডিভিশনের বিচারপতিগণ আন্দোলনের মুখে হতে বাধ্য হয়েছিলেন। কাজে আমি আমাদের এই বিচার ব্যবস্থার সম্পৃক্ত আছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, এখন যারা বিচার করবেন তারা আইনের প্রতি শ্রদ্ধা রেখে বিচার করবেন, অন্যথায় সুপ্রিম কোর্টের এপিলেট ডিভিশনের বিচারপতিরা যেভাবে পদত্যাগ করতে বাধ্য হয়েছেন, আমরাও এমন আন্দোলন গড়ে তুলব যে আপনাদের এই তঞ্জকতাপূর্ণ বিচার ব্যবস্থাকে আমরা যাতে সঠিক পর্যায়ে নিয়ে আসতে পারি তার জন্য আমরাও ব্যবস্থা গ্রহণ করব। সাথী বন্ধুরা, আপনারা জানেন ঢাকা বারে গত কয়েক বছর যাবৎ যে নির্বাচন হয়েছিল, এই নির্বাচনে কে কে কি ভূমিকা রেখেছিল, সাধারণ আইনজীবীদের ভোটের অধিকার হরণ করেছিল। আমরা এইখানে একটা সুষ্ঠু পরিবেশ সৃষ্টি করতে চাই, যাতে আইনজীবীরা তাদের নিজের ভোট নিজে দিতে পারে এবং বারের দায়িত্ব কার হাতে অর্পণ করা নিরাপদ তাকে চয়েস করে নিতে পারে, সেই ব্যবস্থাই আমরা করবো ইনশাআল্লাহ। আপনারা যারা আছেন তারা অনেকেই কিন্তু এই অনেক বছর যাবৎ নিগৃহীত হচ্ছেন, অনেকে আওয়ামী সন্ত্রাসীদের দ্বারা আপনারা আঘাতপ্রাপ্ত হয়েছেন। আমরা আইনজীবীরা মনে রেখেছি এই কথা। কাজে যারা আন্দোলন করে এই সময় আমাদের এই বিজয় অর্জন করেছেন, প্রত্যেকটা সৈনিকের অবশ্যই মূল্যায়ন হতে হবে এবং মূল্যায়ন করবো ইনশাল্লাহ আমরা। সবাইকে ধন্যবাদ জানিয়ে এইখানেই আমার বক্তব্য।